আজকের ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আপনাদের সামনে এসেছি। ভগবান গজাননের নাম নিয়ে ভিডিও শুরু করছি, বাবা ভোলানাথের নাম নিয়ে ভিডিও শুরু করছি। আজকের ভিডিওর টপিক হলো পরকীয়া। সমাজের একটি চূড়ান্ত অবক্ষয়ের দিক বলতে পারেন, আবার কারোর কাছে এটি খুব মজাদার ব্যাপার। আপনার স্বামী কি সত্যি পরকীয়া করছেন আপনার জানতে ইচ্ছে করে না? বা আপনার স্ত্রী কি কোনো খারাপ সম্পর্কে জড়িয়ে পড়েছেন আপনার জানতে ইচ্ছে করে তো? তো আজকে যদি আপনার মনের মধ্যে এই প্রশ্নের উত্তর আপনি খুঁজতে চান, তো এই ভিডিওটা আপনার জন্য একদম পারফেক্ট ভিডিও। আপনি আপনার যদি জ্যোতিষ সম্পর্কে কিছুটা ইন্টারেস্ট থাকে, তাহলে আপনি এই ভিডিওর অনেকগুলি কথার মারফত আপনি বুঝতে পারবেন যে মানুষ কীরকম যোগ থাকলে পরকীয়া করে বা কীরকম যোগ থাকলে পরকীয়া হওয়ার চান্সেস থেকে যায়। পরকীয়ার সম্বন্ধে দু চারটে আগে কথা বলে নিই, না বললে ব্যাপারটা মানে শুধু জ্যোতিষ নিয়েই আলোচনা করলেও ঠিক নয়, মনস্তাত্ত্বিক দিকটা একটুখানি আলোচনা করে নেওয়া আমার মনে হয় অবশ্যই প্রয়োজন। প্রথম কথা খেয়াল রাখতে হবে, আপনার পার্টনার যদি কোনো আপনাকে ছেড়ে, আপনার স্ত্রী বা স্বামী আপনাকে ছেড়ে অন্য কোনো সম্পর্কে যাচ্ছে, তার কারণ অনুসন্ধান করা। যদি আপনি সঠিক কারণ অনুসন্ধান করতে পারেন, তাহলে অনেক সময় সেই সম্পর্ক থেকে তাকে বার করে আনা যায়, কারণ কারণের প্রতিকার করা যায়। কিন্তু কারণ যদি না জানা যায়, তাহলে সহজে প্রতিকার করা সম্ভব হয়ে ওঠে না। এটা একটা ব্যাপার। আপনার স্ত্রী বা স্বামী সবসময় আপনার কাছ থেকে কি কেয়ারিং চায়, সময় চায়। এই দুটো জিনিস যদি আপনি ঠিকঠাক দিতে পারেন, তাহলে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে সম্পর্ক ঠিক থাকে, সম্পর্কে কোনো রকম অসুবিধা হয় না। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় কেয়ারিংও ঠিক আছে, সময়ও ঠিক আছে, তারপরেও পরকীয়া হচ্ছে। এইখানেই জ্যোতিষের প্রয়োগ, মানে সব কিছু ঠিকঠাক থাকা সত্ত্বেও যদি পরকীয়া হয়, সেটাকে কিভাবে কন্ট্রোল করা যায়। বেশিরভাগ ক্ষেত্রে সম্পর্কের মধ্যে এত তিথি বিরক্ত জ্বালা চলে আসে যে স্বামী অত্যাচারী, মারধর করে বা সময় দেয় না, টাকা পয়সা দেয় না, তখন বাধ্য হয়ে মানসিক কোনো রকম শান্তি নেই, তখন বাধ্য হয়ে তার পার্টনার পরকীয়া করতে যায়। এর পিছনে যদিও গ্রহের কারণ থাকে, কিন্তু এই ব্যাপারটিকে আমি একেবারে অসমর্থন করি এরকম ব্যাপার নয়। যেখানে জ্বালা যন্ত্রণা একেবারে চূড়ান্ত সীমায় পৌঁছে গেছে, প্রত্যেকটা মানুষের স্বাভাবিকভাবে বেঁচে থাকার অধিকার আছে। কোনো স্বামী বা স্ত্রী যদি তার পার্টনারের বেঁচে থাকার অধিকারটুকুনিকে কেড়ে নেন, খর্ব করেন, সেক্ষেত্রে বোধ হয় না আজকের দিনে দু হাজার পঁচিশ ছাব্বিশে এসে দাঁড়িয়ে এসে এই পরকীয়া খুব খারাপ জিনিস বলাটা ঠিক। কিছু কিছু ক্ষেত্রে আমাদের আজকের দিনে এটাকে মেনে নিতে হয়। জ্যোতিষ আমাদের কাছে কি ক্লায়েন্ট আসে না, আমরা জানতে পারি না, মানুষের গোপন কথা আমাদের কাছে শেয়ার করে না? নিশ্চয়ই করে। কিন্তু তখন দেখতে হয় যে কতটা সে সত্যি কথা বলছে, আর যদি সত্যি সমস্ত কিছু বলে তার পজিশন কতটা খারাপ, কেন বাধ্য হয়ে সে অন্য জায়গায় আরেকজনের কাছে শান্তি খুঁজতে, পিস খুঁজতে যাচ্ছে। সবসময় যে শারীরিক সম্পর্কের জন্য যাচ্ছে এরকম ব্যাপার কিন্তু নয়। মানসিক সম্পর্কের জন্য, মানসিক তৃপ্তি লাভের জন্য, বেঁচে থাকার একটা অবলম্বন খুঁজে পাওয়ার জন্য কিন্তু পরকীয়া হয়। কিন্তু কিছু কিছু পরকীয়া আছে, স্বামী খুবই ভালো বা স্ত্রী খুবই ভালো, দুজনের মধ্যে বন্ডিংও খুব ভালো, কিন্তু তারপরেও তারা গোপনভাবে গোপন সম্পর্ক রেখে চলেছে। সেই সম্পর্কগুলো থেকে বেরিয়ে আসা খুব কঠিন, বা সেই সম্পর্কগুলোকে আমরা সেইভাবে সমর্থন করি না। একই সাথে দুই দিকে সমানভাবে তাল মিলিয়ে চলা আজকালকার দিনে বহু পুরুষ স্ত্রীর অভ্যেস হয়ে দাঁড়াচ্ছে। এই জায়গায় থেকে আজকে আমাদের একটু সতর্ক হতে হয়, কারণ যারা গোপন জিনিস বেশি দিন গোপন থাকে না, আপনি যতই চেষ্টা করুন। প্রকৃতির একটা নিয়ম আছে কি, গোপন জিনিস সারা জীবন গোপন থাকে না, একটা সময় তার গোপনীয়তা ভাঙবেই ভাঙবে, কোনো না কোনো কারণে, আপনার কোনো ভুলের না কারণে হোক, আপনার সেই অপোনেন্টের ভুলের কারণে হোক, বা পরিস্থিতির কারণে হোক, গ্রহ নক্ষত্রের কারণে হোক, সামনে আসবেই। আর যেদিন সামনে আসবে সেদিন আপনার জীবনে কিন্তু নেমে আসবে চূড়ান্ত দুঃখ, মান সম্মান। আপনার সন্তান সন্ততি যদি থাকে, তারা বড় হয়ে গিয়ে থাকে, তাদের উপরে নানা রকম দুষ্প্রভাব, সমাজে মুখ দেখাতে না পারা। এরকম আমার কিছু ক্লায়েন্ট, মানে বিশেষ করে একজন ক্লায়েন্ট রয়েছেন যার এইরকম পরিস্থিতি রয়েছে, আমি দেখেছি যে সমানভাবে হাজবেন্ডকেও এবং বাইরের পরিস্থিতিকেও, মানে বাইরে তিনি যাকে ভালোবাসেন তার সঙ্গে সমানভাবে পাল্লা দিয়ে সামলে যাচ্ছেন এবং প্রবলভাবে গোপন করে রেখে আসছেন। কিন্তু এখন তিনি সেখান থেকে বেরিয়ে আসতে চাইছেন, সেই মানে তার যে প্রেমিক, প্রেমিককে ছেড়ে হাজবেন্ডের কাছে ফিরতে চাইছেন, কিন্তু প্রেমিক কোনোভাবেই তাকে ছেড়ে দিতে চাইছে না। তো কিভাবে আমাদের কাছে, মানে আমার কাছে এসে তার বক্তব্য, কিভাবে তিনি এখান থেকে বেরোতে পারবেন, এই ধরনের সমস্যাগুলো হচ্ছে, এই ধরনের সমস্যাগুলো কেন হয় একটুখানি জ্যোতিষ আলোচনাটা করি। প্রথম কথা হলো শুক্র এবং রাহু, এটা হচ্ছে একটা এমন একটা যোগ যে যোগে এই পথে ঠেলে নিয়ে চলে যায়। একটা হলো শুক্র হলো কামনা, আর রাহু হলো নিষিদ্ধ আকর্ষণ।
যে যে সমস্ত জাতক জাতিকার জন্মকুণ্ডলিতে শুক্র এবং রাহু একত্রে অবস্থান করছে, মূলত সেটা যে কোনো ঘরেই হোক তার ইম্প্যাক্ট তো থাকেই, তবে সব থেকে বেশি পাঁচ সাত আট বারো ঘরে যদি থাকে, পঞ্চম সপ্তম অষ্টম এবং দ্বাদশ ঘরে যদি শুক্র এবং রাহু থাকে, তাহলে নিশ্চিত পরকীয়া করবে। এক মাসের জন্য হলেও পরকীয়া করবেই, সংসারের বাইরে সে গিয়ে সে সুখ খুঁজতে যাবেই। তাহলে আপনি আপনার পার্টনারের জন্মকুণ্ডলিতে যদি দেখতে পান শুক্র এবং রাহু পাঁচ সাত আট বারো একত্রে আছে, তাহলে কিছু প্রশ্ন থেকে যায়। এক্ষেত্রে যদি নবাংশেও তার শুক্র এবং রাহু যদি দুর্বল হয় বা শুক্র রাহু একত্রে কোনোভাবে থেকে যায়, বা যদি শুক্র মঙ্গল, মঙ্গল রাহু একত্রে থেকে যায় নবাংশে, তাহলে কিন্তু এই যোগকে একেবারে নিশ্চিত করে প্রমাণ করে যে এই পরকীয়া তার জীবনে আসবেই। কি হয়? মূলত বিবাহ থাকা সত্ত্বেও অবৈধ সম্পর্ক হয় এবং একাধিক প্রণয়ে তারা আসক্ত হয়। আচ্ছা, এরপরে চলে আসছে শুক্র এবং মঙ্গল। শুক্র হচ্ছে কি বলবো প্রবল যৌন আকর্ষণ, আর মঙ্গল হচ্ছে একটা শরীরের একটা ব্যাপার, আমাদের শরীরকে ইন্ডিকেট করবে, আর শুক্র হচ্ছে প্লেজারকে ইন্ডিকেট করবে, ভালোবাসা আবেগকে ইন্ডিকেট করবে। এক্ষেত্রে কি হবে, ভোগ এবং একটা শরীরের টান তৈরি হবে প্রবল পরিমাণে। তো যাদের শুক্র মঙ্গল একত্রে আছে, দুটো বিপরীত ধর্মী গ্রহ যখন একত্রে থাকে, মঙ্গল অ্যাকশন নেবে আর শুক্র কি করবে, কামনা তৈরি করবে। তো কামনাকে মেটানোর জন্য তাকে অ্যাকশন নিতেই হবে। তাহলে কারোর জন্মকুণ্ডলিতে যদি দেখেন যে শুক্র মঙ্গল একত্রে আছে, সেক্ষেত্রে কিন্তু আমরা কিছু চিন্তা করার ব্যাপার থেকে যায় যে হ্যাঁ, এই ব্যক্তিটা কিন্তু পরকীয়া করলেও করতে পারে। কি তৈরি হবে? প্রবল যৌন আকর্ষণ হবে, আগে শরীর তারপরে সম্পর্ক। কোথায় আসবে? যখন শুক্র মঙ্গল একত্রে আপনারা কারোর জন্মকুণ্ডলিতে দেখবেন। শুক্র মঙ্গল একসাথে দেখলে আরও কি বুঝতে পারবেন, তার মধ্যে সংযমের অভাব হবে। কি হবে? কন্ট্রোল থাকবে না, কোনোভাবেই কন্ট্রোল থাকবে না। তারপরের কানেকশন কি? চন্দ্র এবং শুক্র। চন্দ্র হচ্ছে আমাদের মন, আর শুক্র হচ্ছে আমাদের কি বলবো প্লিজার। চন্দ্র যদি আমাদের আবেগ হয়, শুক্র যদি আমাদের দুর্বলতাকে প্রকাশ করবে। তো এখানে চন্দ্র শুক্র যদি একই ধরনের, দুটোই প্রেম ভালোবাসার গ্রহ, এই অতিরিক্ত প্রেম ভালোবাসা, অতিরিক্ত প্রেম কামনা, প্রেম চাহিদার জন্য তার একজনের জায়গায় তার মন স্টে না করতে পারে। কেন? চন্দ্র হচ্ছে একটি চঞ্চল প্রকৃতির গ্রহ, কোনো একটা জায়গায় স্থির হতে চায় না। তো চন্দ্র শুক্র যদি শুক্রের জায়গাতেই যদি চঞ্চলতা এসে যায়, যেখানে আপনার ভালোবাসা প্রেমের জায়গাতে আপনার চঞ্চলতা এসে যায়, আপনি এক জায়গায় স্থির থাকতে পারবেন না, বা যার কুণ্ডলিতে দেখবেন সে এক জায়গায় স্থির থাকতে পারবে না। এক্ষেত্রে কি হবে? আবেগ, রোম্যান্স এক্সেসিভ হবে, রোম্যান্সে ভেসে যাবে চন্দ্র শুক্রের জন্য।
ক্ষণিকের প্রেম কিন্তু আবেগে ভুলে যাওয়া। কোনো এক সময় কারোর সঙ্গে গিয়ে কোনো সম্পর্ক হলে হয়ে গেল, কিছু হয়তো তাদের মধ্যে কোনো প্রেম ভালোবাসা থেকে বা সেক্সুয়াল কিছু একটা ঘটনা ঘটে গেল, ব্যাস তারপর থেকে হয়তো সেখান থেকে বেরিয়ে আসার চেষ্টা করছে কিন্তু বেরিয়ে আসতে পারছে না। তাৎক্ষণিক একটা ক্ষণিকের মোহ, ক্ষণিকের ভুল হয়ে যেতেই পারে যদি চন্দ্র শুক্র একত্রে থাকে। এরা তখন সেই মুহূর্তে কিন্তু সম্পূর্ণরূপে বাস্তব থেকে দূরে সরে যায়, বাস্তবতা একেবারে ভুলে যায়। এক্ষেত্রে সামান্য স্নেহ পেলেই আকর্ষণ চলে আসে। চন্দ্র যদি দুর্বল হয় তাহলে এই জিনিস হবেই। আবেগের একটা প্রবল খেলা মানুষের। দেখবেন যে সমস্ত বাড়িতে প্রচণ্ড আবেগ আবেগ মানে আমার ভালোবাসা অতিরিক্ত শো অফ হচ্ছে, অতিরিক্ত দেখাচ্ছে পরিমাণে ভালোবাসা, চাই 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 চাই, এই ভালোবাসা করতে গিয়ে, ভালোবাসার বাঁধনে আটকাতে গিয়ে তাকে এমন বেড়ি পরিয়ে দিচ্ছে যে তার পার্টনার মনে করছে যে আমাকে আমার কি বলবো আটকাচ্ছে, আমাকে আমার স্বাধীনতায় হস্তক্ষেপ করছে। যখন এখানে চন্দ্র দুর্বল হবে দেখবেন সেখানে স্বাধীনতার প্রশ্ন আসবে। চন্দ্র চঞ্চল ঘোড়ার মতো ছুটতে চায়, আর যখনই সেখানে চন্দ্র পীড়িত হবে তখন তার হাজবেন্ড বা তার স্ত্রী তাকে আটকাতে চাইবে, আবেগ দিয়ে, প্রেম দিয়ে, ভালোবাসা দিয়ে তীব্রভাবে আটকাতে চাইবে, কিন্তু সেই ব্যক্তি সেই ভালোবাসা বা তীব্র আবেগকে বুঝবে না, উল্টে মনে করবে যে আমাকে এ গন্ডি দিয়ে বেঁধে দিচ্ছে, আমার স্বাধীনতায় হস্তক্ষেপ করছে, আমার মোবাইল চেক করছে, আমার ইনস্টাগ্রাম ফলো করছে, আমার সোশ্যাল লাইফে তারা সে উঁকি মারার চেষ্টা করছে, হ্যান ত্যান। এই জায়গা থেকেই তৈরি হয়ে যাবে এই ঘটনাটা এবং সে বাইরে বেরিয়ে গিয়ে তার যেখানে সে দুর্বল সেখানে গিয়ে সমস্ত কিছু বলবে এবং কোনো না কোনো ঘটনা ঘটে যাবে। এক্ষেত্রে সব থেকে ভালো উপায়, আপনি আপনার পার্টনারকে রিল্যাক্সেশন দিন, ছেড়ে দিন। Let him or let her do what he wants to do or what she wants to do, তাকে করতে দিন, সম্পূর্ণরূপে ছেড়ে দিন, ঠিক আছে। কিছু প্রতিকার আছে, সেই প্রতিকারগুলো করুন, কিন্তু তার উপরে জোর খাটাতে যাবেন না। যেখানেই আপনি দেখবেন যে হ্যাঁ আমাকে আমার স্বাধীনতায় হস্তক্ষেপ করছো, এই প্রশ্ন যখনই আসবে তখন একেবারে সরে আসুন, পুরো বিপরীত ধর্মী আচরণ করুন, সম্পূর্ণরূপে তাকে ছেড়ে দিন। এইবারে তিনি বুঝতে পারবেন না, এ তো আমাকে আটকাতো, এ তো আমাকে আমাকে ভালোবাসতো, এ যখন সম্পূর্ণরূপে আমার উপর তার অধিকার ছেড়ে দিচ্ছে তার মানে বুঝতে পারছে প্রবলেমটা কোথায়, এবং সে তার স্বাধীনতার বাউন্ডারিটা বুঝতে পারবে, তার লিমিট কতটা। ছেড়ে দেওয়ার পর যদি চলে যায়, একেবারে ছেড়ে চলে যায়, তাহলে যেতে দিন, কেন যে চলে যাবার তাকে আটকাতে পারবেন না। সে আজকে না হলেও কালকে আপনাকে দোষ দিয়ে যাবে, কোনো না কোনো কারণে আপনাকে দোষ দিয়ে যাবে, আপনাকে দোষী করবেই। তার যদি চিন্তা ভাবনা থাকে যে আমি ছেড়ে যাব, কোনোভাবে আটকাতে পারবেন না, আর আটকানোর চেষ্টা করা উচিত না। কিন্তু তার মনের মধ্যে যদি এটা থাকে আমি সংসারটাকে বাঁচাবো, কোনো রকম ওয়ান পার্সেন্টও যদি চিন্তা থাকে, তাহলে সে সংসারটাকে বাঁচানোর চেষ্টা করবে। যদি আপনি ওই বাজে এফোর্টটা না দেন, তাকে ছোট না করেন, তাকে অ্যাপ্রিসিয়েট করুন আর ভালোবাসার টানের দড়িটা আস্তে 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 আপনার দিকে টানুন। যখন আপনি তাকে প্রপার সময় দেবেন, সঠিক সময় দেবেন, সঠিকভাবে ভালোবাসবেন, সঠিকভাবে গাইডেন্স দেবেন, সে তার বাইরের জনকে কিন্তু দূর করে ছুঁড়ে ফেলে দেবে, দিবে, দিতে বাধ্য। এটাই কিন্তু লজিক, এটাই কিন্তু জ্যোতিষ, এটাই কিন্তু সিস্টেম। কিন্তু তার পাশাপাশি আপনাকে কিছু জ্যোতিষের প্রতিকার করাতে হবে। এই প্রতিকার করার জন্য আপনাকে জ্যোতিষের কাছে আসতে হবে। চন্দ্রের সামান্য সামান্য ছোট ছোট প্রতিকার আছে, সেইগুলো করলে মনকে নিয়ন্ত্রণ করা যায়। আর যদি আপনার জ্যোতিষের উপর ভরসা না থাকে, আপনি কোনো সাইকোলজিস্টের কাছে যেতে পারেন, কোনো কাউন্সিলরের কাছে যেতে পারেন। আগে আমরা মেনলি দেখে নিই কি সমস্যাটা আপনার মানসিক কিনা। অনেক সময় মানসিক সন্দেহের বশেই আমরা অনেক পরিবার ভেঙে যেতে দেখেছি, অনেক গণ্ডগোল দেখেছি। মূলত রাহু সন্দেহ দেয়। রাহু যখন প্রবলভাবে পীড়িত হয়, বা রাহু যদি পঞ্চমে এসে বসে, বা রাহু যদি অষ্টমে বা দ্বাদশে এসে বসে, বা সাত সপ্তমেও এসে বসে, তাহলেও কিন্তু প্রবল পরিমাণে সন্দেহ দেয়। এই সন্দেহের জিনিসটা কিন্তু কাটানো এত সোজা নয়, যার মনের মধ্যে একবার সন্দেহ ঢুকে গেছে। হ্যাঁ, এর একটা রেমেডি, ছোট্ট রেমেডি বলে দিই। সন্দেহ সন্দেহের বাড়িতে যদি আপনি দেখেন আপনার হাজব্যান্ড আপনাকে শুধু শুধু সন্দেহ করছে, বা আপনার ওয়াইফ যদি আপনাকে শুধু শুধু সন্দেহ করছে, আপনি কিছুই করেন না, আপনি আগে মনের দিক থেকে কনফার্ম হবেন যে আপনি কিছুই করেন না, কিন্তু শুধু শুধু সন্দেহ করছে, তখন কি করবেন? সূর্যের আলোয় বেরোবেন, বেরিয়ে যেখানে আপনার ছায়া পড়বে ওখানে কিছু কালো তিল ছুঁড়ে ফেলে দেবেন, দিয়ে পিছন দিক ঘুরে চলে আসবেন, আর ওদিকে তাকাবেন না। এরকম টানা তিন থেকে চার দিন করবেন, দেখবেন রাহুর যে ম্যালিফিক এফেক্টটা আছে সেটা আস্তে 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 কেটে যাবে। আর রান্নাঘরে বসে খাওয়ার অভ্যেস করবেন, রাহুর অশুভ জিনিস থেকে বা অশুভ দৃষ্টি থেকে বা অশুভ পরিস্থিতি থেকে মুক্তি পাওয়ার জন্য। আরও এরকম অনেক কানেকশান আছে, সব কানেকশান তো এক ভিডিওতে বলা সম্ভব নয়, তবে কিছুটা আমি আপনাদের বললাম। আপনারা আপনাদের পার্টনার পার্টনারের চার্টে মিলিয়ে দেখে নেবেন। মূলত মঙ্গল শুক্র, চন্দ্র শুক্র, রাহু শুক্র এই কানেকশনসগুলো আছে কিনা, আর পঞ্চম ভাব, সপ্তম ভাব, অষ্টম ভাব, দ্বাদশ ভাবে তারা গিয়ে বসছে কিনা, বা পঞ্চম, সপ্তম, অষ্টম বা দ্বাদশ ভাব পীড়িত হচ্ছে কিনা এই সমস্ত গ্রহগুলোর দ্বারা। যদি হয় তাহলে চিন্তা করার ব্যাপার আছে, না হলে কিন্তু চিন্তা করার ব্যাপার নেই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, প্রয়োজন অনুসারে আমার কাছে আসতে পারেন। আমি সবসময় আপনাদের জন্য আছি, জ্যোতিষ চর্চা করি, জ্যোতিষ শেখাই। বহু মানুষ উপকার পেয়েছে, এইরকম নয় যে অল্প মানুষ, প্রচুর মানুষ উপকার পেয়েছে। একবার পরীক্ষা করে দেখতে পারেন, যদি আপনাদের মনে হয় একবার পরীক্ষা করে দেখতে পারেন। আমার ফোন ফোন নম্বর হলো nine eight zero double four two six seven nine three. আবার বলছি nine eight zero double four two six seven nine three. যোগাযোগ করবেন বন্ধু, ভালো থাকবেন, নমস্কার। পরের ভিডিওতে আবার দেখা হবে।